Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম Netherlands. আজকে আপনাদের সবাইকে আমার গল্পে স্বাগত। এখন কিন্তু আমি আছি ট্রেনে, আর ট্রেনে এক ঘুম দিয়ে এই সবে উঠলাম। আসলে প্রায় 3 থেকে 3.5 ঘন্টার রাস্তা আমরা আজকে যেখানে যাচ্ছি। আমরা তো Netherlands এ থাকি, সেটা তো জানেনই। Netherlands এর রটারডাম থেকে আমরা Maastricht এ যাচ্ছি, যার প্রায় ট্রেনে যেতে টাইম লাগবে 3 থেকে 3.5 ঘন্টার মতো। তার জন্যে মাঝে মাঝে ঘুমিয়েছি, আবার ঘুম থেকে উঠেছি, এই করে অনেক কষ্টে এই ঠান্ডার মধ্যে Maastricht এ এসে পৌঁছেছি। আজকে আমরা এখানে এসেছিলাম Christmas মার্কেট দেখার জন্যে। আসলে এইখানে একটা কেভের মধ্যে Christmas মার্কেট হয়, আর যেটা দেখতে প্রায় লক্ষ লক্ষ মানুষ আসে। আর এটাই Europe এর একমাত্র Christmas মার্কেট যেটা কেভের মধ্যে হয়। তো এরম একটা ফেমাস জিনিস দেখতে তো আসতেই হবে, সে একটু কষ্ট হোক বা বাড়ি থেকে দূরে হোক। আমাদের এখানে এখন 90% দিন টেম্পারেচার জিরোর নিচেই থাকে, মানে -1, -2 বা কোনো দিন কোনো দিন 1। কিন্তু এইখানে সেদিন ঠান্ডা আরও বেশি ছিল, যার জন্যে এরম টুপি জ্যাকেট পরেও কিন্তু শান্তি পাওয়া যাচ্ছিল না। চলুন এরপর এই রাস্তা দিয়ে বেশ খানিকটা হাঁটতে হবে, তারপর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। আর রাস্তাটা দেখুন কি সুন্দর, অপূর্ব সুন্দর, তাই না? দেখুন ওই ওপরে লাইট দেওয়া আছে আর সব গাছগুলোর পাতা পড়ে গেছে, আবার নতুন করে স্প্রিং টাইমে পাতা আসবে। চলুন এরপর তাহলে তাড়াতাড়ি করে ওই দিকে যাই। আমাদের আবার আগের থেকে টিকিট কাটা নেই। আসলে জানতাম না যে এখানে অনলাইনে টিকিটের কনসেপ্ট আছে বলে। এখন ঘড়িতে সবে 2:30 থেকে 3টে বাজে, তাতেই কেমন যেন মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে আর এখুনি সন্ধে নামবে। যদিও খুব একটা ভুল মনে হচ্ছে না, এখানে মোটামুটি 4টার মধ্যেই সন্ধে হয়ে যায়। চলুন দেখি, এরপর আমরা কিন্তু Maastricht এর সেই বিখ্যাত কেভের মার্কেটের মধ্যে চলে এসেছি, আর যার কাছে ছিল প্রচণ্ড লম্বা লাইন। প্রথমে তো একবার বলছিল যদি টিকিট কাটা না থাকে আর ক্রাউড অনেক বেশি হয়ে যায় তাহলে যাদের টিকিট আছে তাদেরকে এন্ট্রি দেবে। তখন তো মনটা বেশ খারাপ হয়ে গিয়েছিল। যাক দেখুন লাস্ট অবধি আমাদেরকে এই Maastricht এর কেভের মধ্যে যেতে দিচ্ছে, এখন বেশ ভালোই লাগছে। তবে ওইখানে গিয়ে আবার টিকিটটা কাটিয়ে নিতে হবে। Christmas মার্কেটের বাইরেও কিন্তু বেশ সুন্দর একটা Market বসেছে, যেখানে বিভিন্ন টাইপের খাবার পাওয়া যাচ্ছিল। আর ওই যে টিকিট কাউন্টার, ওখান থেকে যেয়ে টিকিট কাটিয়ে নেব। আর এক একটা টিকিটের প্রাইস ছিল 10 ইউরো করে, মানে ভারতীয় টাকায় ওই 900 টাকা মতো।
চলুন তাহলে যাই আর এই সুন্দর কেভটা এক্সপ্লোর করি আর আপনাদের সাথেও শেয়ার করি। অবশ্যই কিন্তু লিখে জানাবেন যে আমার এই video আপনাদের কেমন লাগলো। এই যে দেখুন টিকিট পেয়ে গেছি, তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি করে চলুন। প্রচণ্ড ভিড় ছিল কিন্তু, আমার মনে হয় আমরা আসলে উইকেন্ডে এসেছিলাম তো তার জন্যে এত বেশি ভিড়। যদি আপনাদের টাইম থাকে আর সম্ভব হয় তাহলে উইকডেজে আসার চেষ্টা করবেন, তাহলে এই কেভের সুন্দরতা আপনার চোখে আরও অনেক ভালো করে ধরা পড়বে। যদিও এই তো সবে এন্ট্রি, যার জন্যে এখানে ভিড় বেশি মনে হচ্ছে। আর ওইখানে একজন দাঁড়িয়ে আছে যিনি টিকিট চেক করছিলেন। আর দেখুন ঢোকার সাথে সাথে সান্টা ক্লজকে পেয়ে গেছি। যদি Christmas মার্কেটে এসে সান্টা ক্লজের সাথে দেখা হয়ে যায় তাহলে আর কি বেশি দরকার আছে। চলুন আমিও যাই তাহলে আর তার সাথে একটা ফটো তুলে নিই। সান্টা ক্লজ এতই ভালো ছিল যে যাওয়ার সাথে সাথে নিজেই ফটো তুলতে বেশ খুশি হয়ে গেছেন। আর একদম কিন্তু রিয়েল সান্টা ক্লজের মতনই দেখতে লাগছিল, সাথে হাতে আবার সুন্দর একটা ঘন্টা নিয়েও ছিল। এই স্পেসটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, কি অপূর্ব সুন্দর করে সাজিয়েছে। দেখুন এত বড় একটা সান্টা আছে এখানে, আর যার পুরো চারদিক গিফটে ভর্তি। এখানে তো জানেনই যে Christmas মার্কেট মেনলি বাচ্চাদের জন্যেই করা হয়, আর এখানকার বাচ্চারা কিন্তু অরিজিনালি বিলিভও করে যে সত্যি সত্যি সান্টা ক্লজ তাদেরকে 25শে ডিসেম্বর আসে গিফট দেওয়ার জন্যে, আর যার জন্যেই এই সান্টা ক্লজের নিচেও একদম গিফটে ভর্তি ছিল। এখানে বাচ্চারা এসে কিন্তু বেশ খুশি হয় আর এক্সাইটেডও হয়ে যান। তারা তো জানে যে সান্টা এসে 25শে ডিসেম্বর সকালে তাদেরকে গিফট দিয়ে যায়। যদিও তাদের বাবা মা সেই গিফট রাখে, আর তাদের কনসেপ্টটা যে খুব একটা ভুল সেটাও বলবো না। সবার জীবনে তো তাদের মা বাবাই তাদের সান্টা হয়, তাই না? এই Christmas মার্কেটের মধ্যে কিন্তু বেশ অনেক দোকান ছিল। আর এই যে দেখুন এই জুতোগুলোর দাম ছিল 20 ইউরো। তবে যেহেতু Christmas মার্কেটের মধ্যে তার জন্যে আমার সব প্রাইসের দামই ওভার প্রাইসড লাগছিল। যেমন ধরুন যে জুতোগুলো আপনি অন্য জায়গাতে 5 থেকে 6 ইউরোর মধ্যে পেয়ে যাবেন, সেগুলো আপনাকে প্রায় 3 থেকে 4 ডবল দাম দিয়ে কিনতে হবে। তার জন্যে খুব একটা বেশি কাউকে দেখলাম না যে এখানে শপিং করছিল বলে, আসলে এগুলো শো করার জন্যেই রাখা আছে। এই যে বলগুলো এখানে রাখা আছে না, আর এই বলের মধ্যে করে সবাই তাদের যা যা উইশ আছে সেগুলো লিখে এই গাছের মধ্যে রেখে যাচ্ছিল। আর সেই উইশ যাতে পরের বছর Christmas আসার আগে পূরণ হয়ে যায় সেটা দেখার দায়িত্ব কিন্তু অবশ্যই সান্টা ক্লজের। যদিও এই কনসেপ্টটা আমাদের ওখানেও হয়, তবে আমরা আবার এটা ভগবানের কাছে চেয়ে থাকি, তাই না? এখানে দেখুন একটা সুন্দর আয়না রাখা আছে, আর যেখানে আপনি এই সমস্ত জিনিসগুলো ট্রাই করে দেখতে পারেন। প্রচণ্ড ভিড় ছিল তবে সেদিন। আসলে বললাম না, এটা ইউরোপের one of the Christmas market, যেটা কেভের মধ্যে। তো এখানে তো মানুষজন আসবেই এই সুন্দর জায়গাটা এক্সপ্লোর করার জন্যে, যেমন আমরা এসেছি। যদিও কেভের মধ্যে ছিলাম, তাতেও সবাই ঠান্ডায় কিন্তু পাগল হয়ে যাচ্ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল সেদিন। পুরো কেভের মধ্যেই কিন্তু বিভিন্ন টাইপের দোকান ছিল, আর যেগুলো এত সুন্দরভাবে ডেকোরেট করে রেখেছেন এনারা যে চোখ ফিরিয়ে রাখতে পারবেন না। এছাড়াও এখানে কিন্তু ক্যাফে বা খাওয়ার জায়গাও ছিল। চলুন তো দেখি ওখানে কিসের এত ভিড় জমেছে। আচ্ছা, এখানে ওয়াফেলস পাওয়া যাচ্ছিল। ওয়াফেলস মানে ওই যেটা বেলজিয়ামে পাওয়া যায়, বেলজিয়ান ওয়াফেলস, ওই টাইপেরই। এখানে তো সব জায়গাতে মোর অর লেস প্রায় সেম সেম জিনিসপত্রই পাওয়া যায়। যেমন ধরুন চিজ বল Netherlands এও ফেমাস, আবার চিজ বল সুইডেনেও বেশ ফেমাস। তো আমরা সুইডেনে গিয়েও চিজ বল ট্রাই করেছিলাম। যদি আপনারা এখনও সুইডেনের video দেখেননি তাহলে অবশ্যই যেয়ে ভিজিট করতে পারেন। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগলো আমাদের পুরো কেভটা ঘুরে দেখতে। আজকে যেহেতু ক্রাউড একটু বেশি ছিল তার জন্যে আমরা এর মধ্যে আর বেশিক্ষণ থাকলাম না। যদিও ক্রাউডের কথা কেন বলছি, আমরাও তো সেই ক্রাউডেরই পার্ট, তাই না? আমরাও তো সেই একই রকমভাবে তাদের মতনই, তাদের কাছেও মনে হচ্ছে যে বাপরে এত লোক এত লোক, আমরাও তো সেই লোকের মধ্যেই পড়ছি, তাই না? তাহলে এই সব জায়গা ক্রাউডেড হবেই, আর সেইখানের মধ্যে আপনাদেরকে এনজয় করতে হবে। আমরা কিন্তু এখন কেভ Market থেকে বেরিয়ে গেছি, আর এটা valkenburg এ অবস্থিত। Maastricht এও একটা বেশ বড় Christmas Market হয়, যেটা অনেক সুন্দরভাবে ডেকোরেট করা থাকে। বাট এটা আবার ওইখান থেকে আধ ঘন্টা মতো বাসে করে যেতে হবে, তাই আর ওটাতে গেলাম না। এখানেই আরও কিছুটা টাইম স্পেন্ড করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। দেখুন ওই রাস্তাগুলো কি সুন্দরভাবে ডেকোরেট করেছেন এনারা, সত্যিই অসাধারণ। তবে এখানেই ট্রাক্টর আমি প্রথমবার দেখলাম। সব মানুষজন কিন্তু প্রচুর ব্যস্ত। আর এই কেভ মার্কেটটা 8টা অবধি খোলা থাকে, তাহলে আর কিছুক্ষণের মধ্যে বন্ধও হয়ে যাবে। এই স্ট্রিটটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেকটা বাড়ি দেখেছেন কতটা ওয়েল ডেকোরেটেড। তবে এগুলো প্রত্যেকেরই ওপরটাতে হয়তো মানুষজন থাকে, আর নিচটাতে দোকান, হোটেল এইসব আছে। আর এখানের প্রত্যেকটা হোটেল, ক্যাফে বা রেস্তোরাঁও কিন্তু বেশ ওয়েল ডেকোরেটেড, সুন্দর লাইট দিয়ে সাজানো। আমি একটা কথাই ভাবছি, এখানের মানুষজন তো প্রায় 1 মাস 2 মাস ধরে এই Christmas এনজয় করে, আর চারদিক আলোয় আলোয় রঙিন হয়ে থাকে। যখন এই Christmas শেষ হয়ে যাবে তখন এনাদের মন কতটা খারাপ হবে। আমাদের দুর্গাপুজো যেমন, সেটা অবশ্যই আমরাও প্রায় 10-15 দিন মতো এনজয় করি। তবে এনাদের তো আলাদাই, নভেম্বর মাস থেকে এনজয় করা শুরু করে সেই ডিসেম্বরের লাস্ট অবধি, পাক্কা 2 মাস ধরে এনারা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, এইসব Christmas Market এক্সপ্লোর করেন।
আরও বেশ কিছুক্ষণ থাকার ইচ্ছে ছিল, তবে আজকে এখানে এতটাই ঠান্ডা পড়েছে কেন জানি না বাইরে একদমই থাকা যাচ্ছে না। আর যখন ঠান্ডা বেশি হয় তখন তো নিঃশ্বাস নিতেও কেমন একটা লাগে। যাক চলুন, সেই যে রোডটা দিয়ে গেলাম ওটা দিয়ে এখন বাড়ি ফিরে যাচ্ছি। প্রথমে বাস নিতে হবে, তারপর ট্রেন, তারপর মেট্রো। ওই সেম 3.5 ঘন্টারই জার্নি। আর ওপরে দেখুন ওই যে লাইট দেওয়া আছে, আর নিচে কিন্তু ফল স্নো লাইটিংয়ের সাহায্যেই পড়ছে। খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে। চলুন বাস স্ট্যান্ডে কিন্তু আমরা চলে এসেছি আর বাসের জন্যে অপেক্ষা করছিলাম। 5 থেকে 10 মিনিট পরে বাস আছে। আর ওই যে তখন ট্রেনটা দেখে গেলাম, কি সুন্দর লাগছে এখন। চলুন ওখানে বসে কয়েকটা ফটো তুলে নিই। আর আমার ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি আমার এই video আপনাদের ভালো লাগে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি ভ্লগে। Thanks for watching my video. Thank you so much. Bell আইকনটা প্রেস করে রাখতে ভুলবেন না কিন্তু।